আজ শনিবার সাতই আষাঢ় দু হাজার চব্বিশ সালের বাইশে জুন মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অম্বুবাচী বা উমাপতির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কিন্তু আবার স্নান যাত্রা উৎসব, অবশ্যই আপনারা স্নান যাত্রা উৎসবে অংশগ্রহণ করতে পারেন। আর আজকের দিন থেকে শুরু করে অন্তত দুটি দিন চব্বিশ তারিখ পর্যন্ত কোনো প্রকার মন্ত্র জপ করতে নেই, কোনো প্রকার নতুন ক্রিয়াকলাপ, বিশেষ করে জমি বাড়ি কেনা বেচা বা সিগনেচার করা কোনো নতুন ক্রিয়াকলাপের জন্য এগুলি করা থেকে বিরত থাকুন। আম এবং দুধ যত বেশি খাবেন ততই কিন্তু বেটার এই সময়ে। দেখুন বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা একশো আটবার সন্ধ্যাবেলার সময় জপ করুন, উপকৃত হবেন। শনি কিন্তু আর আট দিন পরেই তিরিশে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের ইনক্রিজ করতে চলেছে। আজ আপনার হতাশা আপনার স্বাস্থ্যকে কিন্তু সর্বনাশ করতে পারে। অতীতের ঘটনা সম্পর্কে মাত্রা অতিরিক্ত চিন্তাভাবনা করবেন না, নিজেকে কন্ট্রোলে রাখুন। যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন, বিদেশে পড়াশোনা করতে চান, আর্থিক সংকট আপনাদেরকে বিরক্ত করতে পারে। আপনার ভাই বা বোন থেকে থাকলে প্রয়োজনের অধিক সে আপনাদেরকে সাহায্য করবে। সময়ের কাজ সময়ে শেষ করার চেষ্টা করুন। ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্টগুলি সম্পূর্ণ করুন। পরিবারের সদস্যদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই সময় কাটাবেন। সময় কিন্তু পেরিয়ে যাবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী তো সঙ্গে আছেন, তবে ওই আর্থিক সংকট। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের কোনো না কোনো বিবাহের যোগ কিন্তু আসতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কোনো স্থানে ভ্রমণ যদি করেন তাহলে প্রেম ঘটিত কোনো সুযোগ কিন্তু আপনাদের লাইফে আসতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।